আসসালামু আলাইকুম, BivaAgro ফার্ম থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো যে আমাদের ডিমের ফাউমিগুলো, এরা মাশাআল্লাহ প্রতিদিনই ডিম দেয়। ফাউমি মুরগি আপনারা কেন পালবেন? ফাউমি মুরগি ডিমের জন্য পালবেন। আপনার পরিবারের ডিমের চাহিদা পূরণের জন্য আপনারা ফাউমি মুরগি পালতে পারেন। এই যে আমি এখানে রাখছি তিনটা মুরগি, একটা মোরগ, এটা কিন্তু একটা পেয়ার। যাই হোক, এরা খুব ভালো ডিম দেয়, প্রতিদিন ডিম দেয়। এই যে ডিম দিয়ে রাখছে, দুইটা ডিম দিছে, তিনটার মতো দুইটা ডিম দিছে, আরেকটা হয়তো বিকাল দিকে ডিম দিবে। এরা সকাল দিকে ডিম দিয়ে দেয় সবগুলা, অনেক সময় বিকালে দেয় দু একটা। দেখা গেছে আগের দিন যদি সকালে পেরে দেয়, পরের দিন বিকালে দিয়ে দেয়, এরকম। তো এদিকে আমার চারটা মুরগি আছে, এগুলো সব আমাদের ডিমের মুরগি, ফাউমি, মিশরীয় ফাউমি অরিজিনাল। এবং এই পাশেও আমাদের কিছু ফাউমি আছে যেগুলো দেখাই। এই যে এরাও কিন্তু ডিম দিতেছে। সবগুলো আমাদের ডিমের মুরগি ফাউমি, এবং খুবই ভালো ডিমের পার্সেন্টেজ, খুবই ভালো ডিম দেয় এরা। এই যে ডিম দিয়ে রাখছে, দেখতে পারতেছেন। এই যে এদিকে আছে, ওই যে ডিম দিয়ে রাখছে। এরা কন্টিনিউয়াসলি ডিম দিচ্ছে মাশাআল্লাহ, খুবই ভালো ডিমের জন্য। ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং ডিমের জন্য এটা সেরা, বেস্ট আমি মনে করি। এটা পরীক্ষামূলক, আমি নিজেই ফাউমি মুরগি পালন করি এবং এটা পরীক্ষামূলকভাবে আমি ফাউমি পালন করতেছিলাম যে তাদের ডিমের পার্সেন্টেজটা কেমন আসে। তো ডিমের জন্য সত্যি অসাধারণ। এর আগের ভিডিওগুলোতেও আলোচনা করেছিলাম এবং আজকেও বললাম, ডিমের জন্য ফাউমি সেরা এবং খাবারের খরচও খুবই কম। এরা তুলনামূলক খুব কম খাবার খায়, খুব বেশি খাবার প্রয়োজন হয় না এদের লালন পালন করতে, এবং ভালো ডিম দিয়ে থাকে। আপনারা অবশ্যই চাইলে ফাউমি মুরগি ফার্ম করতে পারেন। 100-200 ফাউমি মুরগি যদি ডিমের জন্য রেডি করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। যদি প্রফিটের চিন্তা করে ডিমের মুরগি করতে চান, তাহলে আমি মনে করি ফাউমি মুরগি করা আপনার জন্য বেস্ট হবে। আর এতে খরচ কম, এদের খাঁচা করতে হয় না। বিশেষ করে এদের একটা বড় গুণ হচ্ছে এদের জন্য কিন্তু খাঁচা বানাইতে হয় না। আপনি লেয়ার মুরগি পাললে কিন্তু প্রত্যেকটা মুরগির জন্য আলাদা আলাদা খাঁচা করতে হবে, সেটার খরচই হবে আলাদা। খাঁচা ছাড়া ভালো ডিমের মুরগি যদি আপনি চান, সেটা হচ্ছে ফাউমি মুরগি। এদের খাঁচা লাগে না, এদের একভাবে রেখে দিলে হয়। এই যে আমি রেখে দিয়েছি যেভাবে, প্রতিদিন ডিম দিয়ে রাখতেছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বড় করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।